মা, ও মা, মিম,
আরে কি হইছে, চিল্লাচিল্লি করতেছে কে?
তোমার ডাকতাছি, তুমি এই আইসা বলো চিল্লাচিল্লি করতেছো কে? মা কো?
তোমার মা তো মনে হয় ওই পাশে গেছে, কি জানি করতেছে।
আর যাই হোক, কাজ যাবো, এই দুপুরে আসবো না। মা তুমি আইসাও? এই আমি কাজ যাইতেছি। আর বৃষ্টি কই?
বৃষ্টি তো আমরা ঘুরতে
এখন কি ওর গোড়ার সময়? মা তুমি কও, ওর বিয়ে দিতে না।
তা তো দেওয়া লাগবে, ছোট মানুষ তো ঘুরতে গেছে।
মা কাজের মেলা স্যার, আমি আইতে পারুম না, আর ওদিকে কাজ না করলেও টাকা দিব না।
তুমি কি দুপুরে আইবা না?
না আমি আসলে দুপুর আমু না। আর কাজে
আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে নিও।
শোনো তাহলে আমি গেলাম, আর ঠিক মতো খাই নিও, তুমিও খাই নিও।
আচ্ছা তুমিও খায় নিও, আর সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে নবাবজাদি, কোথায় যাও? এই যে নবাবজাদি, তুমি যে বসে বসে থাকো শুয়ে শুয়ে, তোমার কাজ কাম কে করবে? তোমার মা এসে করবে?
আমি তোমার কাছে করি।
এই শোনো, আমার সংসার থাকতে হলে কাজ করে খাইতে হবো। যাও কাপড়গুলো দিয়ে আসো, যাও এক্ষুনি যাও।
আচ্ছা শোনো, এই যে আমরা যেরকম প্রেম করতেছি, অবাধ্য মেলামেশা করতেছি, আচ্ছা তুমি আমাকে বিয়ে করবে কবে?
বলো। আরে পাগল, বিয়া তো করবো, এতদিন বাপের হোটেলে রয়েছি, বাপের টাকাইছি, এখন একটা চাকরি পাইছি, মাসটা কানি যাক, বেতনটা হাতে পাই, বাপ মারে বলি, তারপরে তোমার ঘরে নিব।
আচ্ছা আমি এত কিছু জানি না, তুমি যেভাবে হোক বিয়ের ব্যবস্থা করো, আমি আর পারতেছি না।
তুমি তুমি এটা নিয়ে চিন্তা করো না।
ওকে, তোমার উপর আমার যথেষ্ট পরিমাণে ভরসা আছে।
তুমি এক হ্যাঁ তুমি একটা মাস ধৈর্য ধরো, আমি আব্বা আম্মাকে বুঝে আমি ব্যবস্থা করতেছি। আগে লক্ষ্মী বেতনটা পাই।
এই বৃষ্টি, কি হইছে রে?
ভাবি
আর তুই বমি করতেছিস কেন?
ওর মাথা ঘুরাইতেছে প্রচুর।
আরে তোর কি হইছে? আরে আরে কি হইছে?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over
আমার ছেলের বউ পড়ার সাথে ফষ্টি করতেছিস?
মা ছাড়েন, মা ছাড়েন দেন মা।
চল, তুই আমার ছেলের বউ অন্যের সাথে ফষ্টি করতেছিস। চল, তোর ছেলে তোর বউ অন্যের সাথে ফষ্টি, ওই হাবিবের সাথে হাত ধরে ডলাডলি করতেছে।
কি কও মা তুমি এটা?
হ্যাঁ, আমি নিজে চোখ দেখে আসলাম।
আমার মা বিশ্বাস হইতেছে না মা।
হ্যাঁ, আমি নিজে চোখে দেখে আসলাম, নাহলে তো বিশ্বাস করতাম না। হ্যাঁ, আমি নিজে চোখে দেখে এলাম।
কলঙ্কিনী, তুই আমার সাথে প্রতারণা করলি, তোর আমি অন্ধের মতো বিশ্বাস করছি, আর তুই কি না ওই হাবিবের সাথে ফসি করস। আমার মা কি আমার সাথে মিথ্যা কথা কইব? আমি আমি তোর কাছে এটা চাই নাই, আমি তোর কাছে এইটা আশা করি নাই। আমি এই কলঙ্কিনীর সাথে সংসার করবো না। ও কিনা আমার তুই ফসি করে।
ভাইয়া কি হয়েছে?
কি হইছে? ও কি না আমার সংসার করে, আবার হাবিবের সাথে ফষ্টি নষ্টি করে।
আচ্ছা ছাড়ো।
মা নিজ চোখে দেখছে।
মানে কি বলতেছো তুমি?
তুই মার কাছে জিজ্ঞাসা কর।
মা এসব কি শুনতেছি?
আমি নিজ চোখে দেখে আসছি।
তুমি যেটা দেখছো এটা সত্যি, কিন্তু তোমরা যেটা ভাবতেছো এটা সত্যি না।
কি বলিস তুই?
সত্যিটা কি?
আমার ভাবি এরকম না, তোমরা ভাবিকে শুধু শুধু মিথ্যা অপবাদ দিতেছো, সত্যিটা তোমরা জানো না।
তার মানে কি মা মিথ্যা তো বলতেছে?
মা মিথ্যা কথা বলতেছে না, মা যেটা দেখছে এটা সত্যি, কিন্তু আসল কাহিনী তোমরা জানো না।
আসল কাহিনীটা কি?
আসল কাহিনীটা হচ্ছে আমি হাবিবের সাথে আমার সম্পর্ক, আর আমার পেটে হাবিবের বাচ্চা, আর ভাবি এটার জন্য হাবিবের সাথে কথা বলতে গেছিল, আর তোমরা এটা নিয়ে ভাবিকে ভুল বুঝতেছো।
মিম, তাহলে তুমি এই সত্যটা আগে কও না কেন?
হ্যাঁ, এইটাই সত্যি। আর এই সত্যিটা আমি কেন বলি নাই জানো? কারণ তোমাদের বাড়ির এই মান সম্মানের জন্য। আর আমি যদি সত্যিটা বলতাম তোমরা তো কখনোই মাইনা নিতা না। দেখো একটা জিনিস ভাইবা, আজকে আমি হাবিবের সাথে কথা বলছি, তাই তুমি আর তোমার মা কি না করলা আমার সাথে। আর একবার ভাইবা দেখো তো, তোমার বোন যে কাজটা করছে ওই কাজটা যদি আমি করতাম তোমরা কি না করতাম আমার সাথে। আসলে কি জানো, আমরা বউরা পরের বাড়ির মেয়ে, তাই তোমরা আমাদের সাথে এরকম অত্যাচার করতে পারো। একটাবার একটু ভাইবা দেখো তো, যে অন্যের বাড়ির একটা মেয়েকে যদি তোমরা তোমাদের নিজের বাড়ির মেয়ে বলে মনে করো, তাহলে কি এরকম কোনো দ্বন্দ্ব বিবাদ থাকে? থাকে না তো। আর এই যে মা, আপনাকেই বলি, একবার একটু চিন্তা করে দেখেন তো যে বৃষ্টি যেমন আপনার মেয়ে, আমিও আপনার আর একটা মেয়ে, তাহলে তো মা এরকম আর দ্বন্দ্ব বিবাদ থাকে না। আর আপনি ভুল বোঝেন না মা।
মিম, আমি না বুঝা তোমার প্রতি অনেক অত্যাচার করছি, তুমি আমার ক্ষমা করে দাও।
না না, তুমি এইভাবে বলো না, আসলে আমারই ভুল ছিল, আমারই তোমার কাছে আগে জিনিসটা বলা উচিত ছিল। আর চলো আমরা সবাই মিলে হাবিবের কাছে যাই, যে বৃষ্টির বিয়ের একটা ব্যবস্থা করে আসি।
ঠিক আছে, তাই চলো। মা তুমিও চলো, চলো।
আসো।